আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর কমেন্ট করবেন। তো আজকে আমি আপনাদের জন্য করছি শাইলের চালের ভুনা খিচুড়ি। অনেকেই আছেন চিনিগুড়া চালটা পছন্দ করেন না, তাদের অপশনাল হিসাবে থাকে এই চালটা।
আজকে আমি যেইভাবে ভুনা খিচুড়িটা রান্না করব এইভাবে একবার বাসায় রান্না করে দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু হয় আর অনেক ঝরঝরে হয়, আর এটা রান্না করাও খুবই সহজ। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করে দিচ্ছি। এবার দিয়ে দেব খাঁটি সরিষার তেল, সাথে দেব অল্প একটু শাহি জিরে, দেন দিয়ে দেব একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো লং, এলাচ, সব কিছুই দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। এভাবে করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খিচুড়িতে ফ্লেভার ভালো আসে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে দেন আমি এখানে দিয়ে দেবো পানি। পানিটা সামান্য পরিমাণে দেবো যেন মশলাটা আমার পুড়ে না যায়। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, সাথে দেবো আমার সিক্রেট মশলাটা। সিক্রেট মশলা আপনারা যদি বাসায় না থাকে তো বানিয়ে নিতে পারেন। সিক্রেট মশলার রেসিপির লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার ডিসক্রিপশনে, ওখান থেকে দেখে নেবেন। সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 স্পুন, আর দেবো শাহি মশলা। শাহি মশলাটা বাজারে কিনতে পাবেন, যে কোনো একটা ব্র্যান্ডের আনলেই হয়ে যাবে। ওখান থেকে অল্প একটু মানে হাফ চামচের মতো দিয়ে দেবেন। এবারে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি 2 পট চালের খিচুড়ি রান্না করব, সাথে কিন্তু হাফ পট দিয়েছি মুসুর ডাল। তো মুসুর ডালের জন্য এক্সট্রা কোনো পানি লাগবে না, তাই 2 পট চালের জন্য 4 পট পানি দিলেই যথেষ্ট। আমি কিন্তু চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেন এটাকে একদম শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি। খিচুড়িটাকে যদি পারফেক্ট আর ঝরঝরে করতে চান তাহলে এই কাজটা কিন্তু মাস্ট করতেই হবে। আর সুন্দর স্ট্রং একটা ফ্লেভার চাইলেও কিন্তু এই কাজটা করতে হবে। প্রথমে মশলাটাকে কষিয়ে নিতে হবে, দেন এই চালটাকেও ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। যখন ভাজা শেষ হয়ে যাবে তখন দেখবেন যে একটা সুন্দর ফ্লেভার আসছে, তখন বুঝতে হবে যে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে পানি অ্যাড করে
শুধুমাত্র চালের যে পরিমাণটা ওই পরিমাণে পানি নেবেন, ডালের মাপটা আপনারা এখানে ধরবেন না, কেননা চালের সাথে ডাল অলরেডি এমনিতে সেদ্ধ হয়ে যাবে। ডাল সেদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানির কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ডালের জন্য কিছুটা পানিও বেশি নেন তাহলে কিন্তু এই খিচুড়িটা আর ঝরঝরে হবে না। এবারে লবণ টেস্ট করে দেখবো, যদি লবণের পরিমাণ ঠিক থাকে দেন এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার সময় দেখবেন ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটার মুখটা বন্ধ করে দেবেন। ইভেন 15 থেকে 20 মিনিটের মধ্যে আর এই ঢাকনাটা উঁচু করবেন না। এবারে 15 মিনিট পর ফিরে এলাম, দেখুন ভাতটা কত ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে একটু উল্টে দেবো। রাইসটা যেন কোনোভাবেই ভেঙে ভেঙে না যায় তার জন্য এই কাজটা কিন্তু খুবই ধীরে ধীরে করতে হবে। এবারে উল্টানো হয়ে গেলে রাইসটাকে একটু চেপে দিতে হবে, চেপে দিয়ে আবার ঢেকে দিতে হবে। কিন্তু ঢেকে দেওয়ার পর 10 মিনিটের মতো রাখলেই এনাফ হয়ে যাবে, কেননা এই পানিটা খুব তাড়াতাড়ি এখন শুকিয়ে যাবে।
আজকের যে খিচুড়িটা আমি রান্না করেছি সেটা কিন্তু শাহী খিচুড়ি। আর এই শাহী খিচুড়িটা রান্না করতে কিন্তু শাহী মশলা আর শাহী জিরে এই দুইটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, এই দুইটা দিতেই হবে।
মাস্ট
আর যদি পারেন আমি যে কয়টা মশলা ইউজ করেছি প্রত্যেকটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই খিচুড়িটা খেতে কতটা মজা হয়।
বাই the way, আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন চাইলেই কিন্তু গরম গরম পরিবেশন করা যাবে।
এরকম পারফেক্ট সুস্বাদু একটা খিচুড়ি যদি আপনারা চান তাহলে বাসায় এই রেসিপিটা দেখে রান্না করতে পারেন।
শাহী খিচুড়ি যদি এর আগে কখনোই ট্রাই না করে থাকেন একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা কিন্তু অন্যান্য সব সাধারণ খিচুড়ির থেকে একদমই আলাদা।
আলাদা।
ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই যাচ্ছি, দেখা হবে আমার অ্যানাদার ভিডিওতে। আসসালামু আলাইকুম and thanks for watching my video.